ও আমার বান্দা বান্দি, তোমাকে আমি সৃষ্টি করার পরেও তুমি যেমনি ভাবে আমাকে ভুলে দুনিয়াতে বসবাস করা তোমার জন্য সহজ ছিল, আজকে তোমার মতো জালেম মুশরিক মুশরিকাকে চিরস্থায়ী জাহান্নামে দিয়ে আমার মতো গফফার রাহিম করিম সত্তারের জন্য তোমাকে ভুলে থাকা অতি সহজ। ওয়াকানা যালিকা আলাল্লাহি ইয়াসিরা। আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই পাকে যাতের কসম যার কুদরতি হাতে আমি মুহাম্মাদের প্রাণ, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়ুন ওয়ালা নাসরানিয়ুন, এই উম্মতের ইহুদি হোক খ্রিস্টান হোক, যে ব্যক্তি আমি আসার আমার আনিত শরীয়ত জীবন বিধান ইসলাম এসে যাওয়ার খবর শোনার পরে সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু, এরপরে মৃত্যুবরণ করছে, কিন্তু আমি যে জীবন বিধান নিয়ে আসছি একমাত্র এবং চূড়ান্ত ইসলাম, সেটাকে গ্রহণ করে নাই, এমত অবস্থা মৃত্যুবরণ করছে, ইল্লা কানা মিন আসহাবিন নার, তার একমাত্র ঠিকানা কোথায়? জাহান্নামে। মুসলিম শরীফের স্পষ্ট হাদিস, কোনো গোজামিল নাই, অস্পষ্টতা নাই। তাহলে হে মুসলমানরা, আমাদের আকীদা বিশ্বাস ঈমান হলো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। আপনাদেরকে আরো এই ব্যাপারে দ্বিমত আছে নি মুসলমানদের মধ্যে? অমুসলিমদের মধ্যে দ্বিমত আছে না না আছে, তারা বিশ্বাস করে, সেটা পরের কথা আসবেন। আপনি মুসলমান কি বিশ্বাস করেন? আল্লাহর ঘোষণা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। মানলে আপনি মুসলমান, না মানলে আপনি বেঈমান। একই সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে, অন্য কোনো মতকে, অন্য কোনো দর্শনকে, অন্য কোনো ইলমকে, অন্য কোনো মতবাদকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না এবং সে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে, এটা মুসলমানদের আকীদা। কিন্তু আপনারা যদি কেউ বলেন সকল ধর্ম সমান, তাহলে আপনারা বেঈমান। কেউ যদি বলেন সকল ধর্ম সঠিক, সাথে সাথে উনি হলেন নাস্তিক। ঠিক আছে, সকল ধর্ম সঠিক বলা যাবে? অসম্ভব। ওস্তাদজি কি কর?
শুধু ইসলামী সঠিক।
ইসলাম ই একমাত্র সঠিক, খালি সঠিক না হুজুর, একমাত্র। কারণ আল্লাহ বলছে, এটা আমার কথা না, কিন্তু কোরআনের কথা।
ইন্নাদ-দীন ইনদাল্লাহ।
দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আমার অমুসলিম দাদা দিদিরা যদি শুনে থাকেন বা এখানে কোনো দাদা উপস্থিত থাকেন, আপনি রাগ করার কোনো কারণ নাই। আমি আমার আকীদা বিশ্বাসটা আপনার সামনে তুলে ধরলাম, এটা রব্বুল আলামিনের ঘোষণা। এখন আপনি আসেন, আপনার আকল বিবেক শিক্ষা জ্ঞানকে আপনি কাজে লাগান। বলেন, একই গ্রামে একই সময়ে চেয়ারম্যান কয়জন হয়? একজন। একই স্কুলে একই সময়ে হেডমাস্টার কয়জন হয়? একই সময়ে একই মাদ্রাসায় প্রিন্সিপাল মুহতামিম কয়জন হয়? একই সময়ে একই থানায় এমপি কয়জন হয়? একই সময়ে 56,000 বর্গ মাইলের আমাদের মাতৃভূমিতে প্রধানমন্ত্রী কয়জন হয়? একই সময়ে 4 সন্তান 2 বাবা মা কয়জন হয়েছে? 7 জন, 6 জন। এই 6 জনের ফ্যামিলিতে হেড অফ the family, ফ্যামিলির প্রধান কর্তা একই সময়ে কয়জন হয়? কেন একাধিক কর্তা হইতে পারে না? না, এটাই বাস্তবতা, এটাই বেসিক নলেজ বলে। এই যে আজকের এই মাহফিল, যদিও অনেকের সহযোগিতা, অর্থায়নে, দোয়ায় এই মাহফিল সাফল্যমণ্ডিত হতে চলেছে, কিন্তু এখানে একজন মূল কর্তা আছে, যিনি সবার রায় নিয়ে হোক অথবা রায় না নিয়ে হোক সিদ্ধান্ত দিছে। আমরা সেই হিসাবে নির্ধারিত সময় এতটা সময় অমুক হুজুর বয়ান করবে, এতটা সময় অমুক হুজুর বয়ান করবে, এতটা সময় অমুক হুজুর বয়ান করবে। কোনো কারণে শিডিউল চেঞ্জ হতে হলেও ওই হেড অফ the department, এই পরিচালনা কমিটির জিম্মাদার যে, সে তাকে জানিয়ে অথবা সে সিদ্ধান্ত দিলে তারপরে হবে, ঠিক নয় কি? কেন বলে একই প্রতিষ্ঠানে একাধিক কর্তা সমান ক্ষমতাশীল যদি একই সময় হয়, ওই প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায়। 5জন ছেলে মেয়ে, 2জন বাবা মা, 7জনের ফ্যামিলিতে একজন হেড অফ the family হইতে হবে, দুইজন হলে ওই সংসার টিকবে না। টিকবে? ইউনিয়ন চলবে? আল্লাহ বলে তোরা এত বড় বড় ধরো কিন্তু নয় মুসলমানরা, দেখো তোমাদের বড় তো বাদ দাও, ছোট ফ্যামিলিও চলে না দুনিয়ার মানুষেরা একাধিক কর্তা দিয়ে। তাহলে এত বড় আসমান, এত বড় জমিন, এত দুবয়ের মধ্যবর্তী সব কিছু, আকাশ বা তারপরে জমিন, পাহাড়, পর্বত, নদ, নদী, তরু, লতা, গাছ পালা, পশু পাখি, মানব দানব, এসব কিছু সৃষ্টি এবং পরিচালনার মধ্যে কি একাধিক কর্তা থাকতে পারে? আল্লাহ বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ও আমার বান্দা বান্দিরা, এই আসমান জমিন এবং এত দুবয়ের মধ্যবর্তী সবকিছু সৃষ্টি এবং পরিচালনার মধ্যেও যদি একাধিক খোদা থাকতো, লাফাসাদাতা, আসমান জমিন ধ্বংস হয়ে যেত। এক খোদা বলতো বৃষ্টি হবে, আরেক খোলায় বলতো রৌদ্র হবে, আরেক খোদা বলতো টর্নেডো হবে, আরেক খোদা বলতো দাবানল জ্বলবে, আরেক খোদা বলতো হরতাল হবে। তুমিও খোদা আমিও খোদা, তোমার কথা চললে আমার কথা চলবো না কেন?
একাধিক খোদা হওয়া কি সম্ভব? সম্ভব না। হে অমুসলিমরা, অমুসলিম দাদা দিদিরা, হে মুসলমানরা, সকলে মিলে নিজের নলেজকে কাজে লাগান। স্রষ্টা যদি একজন হয়, মালিক যদি একজন হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খই, ব্রো, মুরুং, মারমা, তংচঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, মুসলমান সবার স্রষ্টা যদি একজন হয়, তার দেওয়া জীবন বিধানও একটা হবে। একাধিক জীবন বিধান হতে পারে? মালিক হবে একজন, জীবন বিধান দিবে 10টা। কিয়ামতের মাঠে স্বর্গ আর নরকের ফয়সালা করবে কোনটা দিয়া? বুঝেন নাই? যদি হিন্দু ধর্ম অসত্য হয়, বৌদ্ধ ধর্ম অসত্য হয়, খ্রিস্টান ধর্ম অসত্য হয়, ইহুদি ধর্ম অসত্য হয়, মুসলিম ইসলাম ধর্ম অসত্য হয়, তাহলে কাল কিয়ামতের মাঠে তো স্বর্গ নরকের ফয়সালা হবে না? মহাপ্রলয়ের পরে স্বর্গ নরকের ফয়সালা হবে কি হবে না? সেটা কোন ধর্ম দিয়ে হবে? যদি বলে হিন্দুদেরটা দিয়ে হবে, তাহলে মুসলমানদের কি হবে, বৌদ্ধদের কি হবে, খ্রিস্টানদের কি হবে, ইহুদিদের কি হবে? ওরাও তো বলবে আমাদের তো অত সঠিক, সবগুলোই তো সঠিক। তো সবগুলা সঠিক হওয়া কি সম্ভব? সম্ভব না। আল্লাহ কয়জন? একজন। তাহলে তার দেওয়া জীবন বিধান কয়টা হবে? একটা। পবিত্র কোরআনে আমরা চেইন অফ অথরিটি সহ আমাদের পর্যন্ত, আমি আমার ওস্তাদ, তিনি তার ওস্তাদ, তিনি তার ওস্তাদ, এভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন হয়ে আল্লাহ পর্যন্ত আমাদের আসমানি গ্রন্থের কি আছে? আমাদের কাছে সনদ আছে। সুতরাং হে হিন্দুরা, হে বৌদ্ধরা, হে উপজাতিরা, হে অমুসলিমরা, হে ইসলাম ছাড়া ভিন্ন ধর্মের দাবিদারেরা, তোমরা যদি তোমাদের কথায় সত্যবাদী হও, তাহলে তোমরাও এরকম ঐশী বাণী নিয়ে এসে দেখাও। পৃথিবীর কেউ পারবে না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ইল্লা মুসলিমিন। মুসলমান ছাড়া অন্য কোনো ধর্মের লোক বুকে হাত দিয়ে বলতেই পারবে না তার ধর্ম 100% সঠিক। এটাই বলতে পারে, কারণ এটা বলতে পারার সুযোগই নাই। তার ধর্মটাকেই এমনভাবে যদি কখনো সঠিক হয়েও থাকে, তাহলে এমন পরিবর্তন সংস্কার করা হয়েছে, এখন স্বয়ং ধর্মের অনুসারীরা সন্দেহে আছে। আছে না নাই? স্পষ্ট আছে। তাহলে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, এটা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। যার কারণে আমাদের ইমানি দায়িত্ব এবং মানবতারও দাবি যে আমরা অমুসলিমদেরকেও দাওয়াত দিব, কারণ অমুসলিমরা আদম হাওয়ার সন্তান হয়ে আমাদের রক্তের সম্পর্কের আত্মীয়।
আত্মীয় আত্মীয়কে ভালোবাসে কি ভালোবাসে না? হে হিন্দুরা, আমিও তোমাদেরকে ভালোবাসি, এজন্য আত্মীয়তার ভালোবাসার কারণে তোমার কাছে দাওয়াত নিয়ে আসছি। তোমাকে দাওয়াত পৌঁছাইয়া দেওয়া আমার দায়িত্ব। যে কোনো ব্যক্তি ভালো কোনো কাজ পাইলে, ভালো কোনো চাকরি পাইলে, ভালো কোনো দেশের সন্ধান পাইলে প্রবাসে যাবে, তার আত্মীয় স্বজন, ভাই বেরাদার, গ্রামের এলাকার লোকদেরকে নেয় কি নেয় না? নেয়। খবর দেয়, অমুক জায়গায় ভালো একটা চাকরি আছে, খবর নিতে পারো, অমুক দেশে গেলে বেতন ভালো হবে, আমি আসছি, আমার ভাই গেছে, তুমিও চলো। বলে কি বলে না? প্রথমে নিজের নিকটতম আত্মীয়দেরকে নেয়, এরপরে পাড়া প্রতিবেশীকেও টান দেয়। তাহলে আমরা সবচেয়ে একমাত্র সঠিক ধর্ম, সবচেয়ে ভালো না, একমাত্র ভালো, সবচেয়ে ভালো তো নিম্ন থাকলেও নিম্ন কিছু নেই, ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। আপনি বলবেন যে হুজুর আমরা তো শুনছি ধর্ম যার যার উৎসব সবার, সবার সকল ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা, এগুলো হলো নাস্তিক্যবাদের কথা, এগুলো ইসলামের কথা না। ইসলাম কোনোদিন এই কথা বলে নাই সবার ঊর্ধ্বে মানবতা। ইসলাম হচ্ছে সবার ঊর্ধ্বে ইমান, সবার আগে কি ইমান, সবার আগে। আমাদের দেশের অন্যতম একজন আলেমে দ্বীন, খালি আমাদের দেশে না, এই উপমহাদেশের মধ্যে আল্লামা হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, বর্তমান বাইতুল মুকাররমের খতিব, আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াত দান করেন। হযরতের একটা কিতাব আছে, ইমান সবার আগে, ইমান সবার আগে। সবার আগে বাপ মা না, সবার আগে স্ত্রী না, সবার আগে ছেলে মেয়ে না, সবার আগে মাদ্রাসা না, সবার আগে মসজিদ না, সবার আগে মাহফিল না, সবার আগে দেশি মুরগি আর খাসি না, কথা বলে না। সবার আগে কি? ইমান। ইমানের জন্য দেশ ছাড়তে পারি, দেশের জন্য ইমান ছাড়বো না। এটাই রসুলের শিক্ষা। মক্কা ছেড়ে দিয়েছে কিন্তু ইমান ছাড়ে নাই। তাহলে সবার দেশের জন্য আমার বাবা মা, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার পরিবার, আমার চাকুরি, আমার ব্যবসা, আমার বাড়িঘর, এগুলো সবার আগে না, ইমান সবার আগে। প্রয়োজনে বাবা মাকে বিধবা করব, প্রয়োজনে বাবা মায়ের কোল খালি করব, স্ত্রীকে বিধবা করব, সন্তানকে এতিম বানাবো, নিজের অর্থ সম্পদ স্থাবর অস্থাবর সব ছেড়ে হিজরত করব, তবুও ইমান ছাড়বো না। এটা হলো মোমেনের দায়িত্ব, মোমেনের ইমানের পরিচয়। মোমিন যদি হয়, তার ভিতরে ইমান যদি থাকে, এটা হলো তার পরিচয় যে সে কি হবে, ইমানের জন্য সবকিছু ছাড়তে প্রস্তুত থাকবে, কিন্তু কোনো কিছুর জন্য ইমান ছাড়তে রাজি হবে না।
তাহলে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, এটা আমাদের আকীদা বিশ্বাস। এখন কথা হলো, অমুসলিমরা কি কখনো জান্নাতে যাবে? যাবে না। তাহলে তারা যখন জাহান্নামে যাবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। কাল কিয়ামতের মাঠে জাহান্নামীরা যখন দলে দলে জাহান্নামে যাবে, জাহান্নামের খাজেন কেয়ারটেকার দারোয়ান জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি এই জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী কেউ আসে নাই? তখন এই জাহান্নামীরা, কাফেরেরা, মুশরিকেরা, বেঈমানেরা দুই ভাগে বিভক্ত হবে। এক গ্রুপ বলবে, বালা কদ জাআনান নাযীর ফাকাযযাবনা, হ্যাঁ হ্যাঁ জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী আসছে, কিন্তু আমরা মিথ্যা প্রতিপন্ন করছি। কারা বলবে? Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Qarun, Haman, Shaddad, Namrud, Firaun, ওই সকল কাফের এবং মুশরিকরা বলবে, যাদের কাছে নবী রসুলরা গিয়েছেন, দাওয়াত দিয়েছেন, অতঃপর তারা ঈমান আনে নাই। যেমন আবু জাহাল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছে, কুফা ইয়াবনাকি আন্নি উশাহিদুকা ইয়াউমাল কিয়ামাতি আন্নাকা কদ বাল্লাগতা, ও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমার ভাতিজা, তুমি আর আমার কাছে আসিও না, আমি তোমার পক্ষে তোমার রবের সামনে কাল কিয়ামতের মাঠে সাক্ষী দিব যে তুমি আমার কাছে দাওয়াত পৌঁছানোর মতো পৌঁছাইছো। আন্নাকা কদ বাল্লাগতা, বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান, এটা কি কি বোঝায়? এই বাবের খাসিয়াত কি? হক আদায় করে পৌঁছানো। আবু জাহেল বলতেছে, তুমি আমার কাছে হক আদায় করে দাওয়াত পৌঁছাইছো, আর পেরেশান হওয়া লাগবে না। তুমি তো পেরেশান এই জন্য যে তোমার ডিউটি পালন হলো কি হলো না। আল্লাহ যে তোমাকে বলছে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। হে রাসূল, যে দায়িত্ব দিয়েছি এটা হুবাহু জুকাতু, man to man, door to door পৌঁছায়া দাও। যদি না পৌঁছাও ফামা বাল্লাগতা রিসালাতা, রিসালাতের দায়িত্ব পালন করলে না, তোমার যে আল্লাহ ডিউটি দিছে, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, নিকটতম আত্মীয়দেরকে দাওয়াত দাও, তোমাকে ডিউটি দিয়েছে। ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, দিনের বেলায় লম্বা সাঁতার কাটতে হবে। পুরা মুফাসসিরিন পেরেশান, মক্কাতে আবার নদী আসলো কোত্থেকে, রসুল কোথায় সাঁতার কাটবে? তো বলতেছে মানুষের ময়দানে মেহনত করবে। তো মানুষের ময়দানে মেহনত করার জন্য তো ইন্নালাকা ফিন নাহারি মাশিয়ান তাওয়িলা, লম্বা হাঁটতে হবে, সাইয়ান তাওয়িলা, লম্বা দৌড়াইতে হবে। এই শব্দ ব্যবহার করলে বেশি মানানসই হইতো, মুক্তাজায়ে হাল ঠিকমতো কি হইতো, প্রয়োগ হইতো। সেটা না হইয়া সাবাহান বললো কে? সাবাহা ইয়াসবাহু মানে তো সাঁতার দেওয়া। বলে এটা এই জন্য বলছে, মানুষ হাঁটার মাঝখানে, দৌড়ানোর মাঝখানে চাইলে গাছের ছায়ায় ইট মাথার নিচে দিয়ে 2 ঘন্টা ঘুমাইয়া বিরতি দিতে পারে, কিন্তু সাঁতার এমন এক জায়গায় হয় যেখানে 1 মিনিট বিরতি নেওয়া যায় না।
বলে বিরতিহীন মেহনত করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা সাবহানের সাথে তুলনা করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহাল বলতেছে, তুমি তো তোমার রবের হুকুম পেয়ে সকাল বিকাল দুপুর শান্তি নাই, যখন তখন আমার কাছে আসতেছো, দাওয়াত দিতেছ, আমি তোমার পক্ষে তোমার রবের সামনে সাক্ষী দিব যে তুমি আমাকে হক আদায় করে দাওয়াত দিছ, কিন্তু ফাকাজ্জাবনা, ফাকাজ্জাবতু, আমি সেটাকে কি করছি, অস্বীকার করছি, তবুও তুমি আর আসিও না। এরপরেও কিন্তু রসুল যাওয়া বন্ধ করেন নাই, দাওয়াত বন্ধ করেন নাই। রসুল বলছে আমি ততদিন পর্যন্ত একমাত্র দ্বীনে হকের দাওয়াত দিয়ে যাব যতদিন না আমি মুহাম্মদের মৃত্যু হয় অথবা এই কাফের মুশরিকেরা সবাই মুসলমান হয়। দাওয়াত কতদিন চলবে? যতদিন ওলামাদেরকে হত্যা করা না হয়। আমাদের দাওয়াতের মাকসাদ কি? আলেম ওলামাদেরকে যেন হত্যা করা হয় রাতে 3টা বাজে উঠে। হ্যাঁ, এটার নাম নবীওয়ালা কাজ। সাধারণ মুসলমানকে রাতে 3টায় গিয়ে সন্ত্রাসী কায়দায় রড নিয়ে বাঁশ নিয়ে পিটায় হত্যা করা হবে, এটার নাম নি দাওয়াত। আল্লাহ আমরা এমন দাওয়াতি কাছ থেকে পানা চাই। বুঝেন নাই মনে হয়? আকলমন্দেরা ইশারা কাফিস্ত, কাফি হয়েছে নি? আল্লাহ বুঝার তৌফিক দান করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল বলতেছে যে তোমার পক্ষে আমি সাক্ষী দিব। এই আজকের গড়দুয়ার কি দেলদুয়ার, দেলদুয়ার চরপাড়া তালিমুস সুন্নাহ মাদ্রাসার আশেপাশে যারা আমরা আছি, এই চরপাড়া এলাকার মানুষ, চরপাড়া, চরপাড়া, এখানে কোনো হিন্দুরা আছে না নাই? এদের কাছে যদি কোনো না কোনো সময়ে কাহারো না কাহারো মাধ্যমে কোনো না কোনোভাবে একমাত্র সঠিক দিন ইসলাম এই দাওয়াত না পৌঁছে, তাহলে এরাও কি বলবে বালা যা আনা নাজির? না, এরা বলবে মা যা আনা মিন বাশীর ওয়ালা নাযীর। ও হিন্দু দাদা দিদিরা, মাইকের আওয়াজ শুনলে একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনাদেরকে দাওয়াত না দিলে আপনারাই বলবেন মা জাআনা মিন বাশীর ওয়ালা নাযীর। আল্লাহ আমাদের কাছে তো জান্নাতের কোনো সুসংবাদদাতা আসে নাই, জাহান্নাম থেকে কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই। আল্লাহ আপনি না ওয়াদা দিয়েছেন ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, নবী রাসূল পাঠানো ছাড়া আমি কাউকে শাস্তি দিব না। আল্লাহ আমরা তো নবী পাই নাই, রাসূল পাই নাই, আপনি তাকে খাতামান নাবিয়্যিন বলছেন এবং তিনি নিজেকেও নিজে বলছেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। আর আপনার বান্দা রসুলের উম্মতেরা মিছিল দিছে কাদিয়ানীরা কাফের, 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 কাদিয়ানীরা কাফের, জুনা বলে ওবি কাফের। কাদিয়ানীদেরকে যারা জেনে বুঝে কাফের বলবে না তারাও কি কাফের? সন্দেহ আসেনি? এটা ইজমায়ে উম্মত, পুরা উম্মত একমত, কাদিয়ানীরা কি কাফের। সুতরাং কাদিয়ানিকে যারা কাফের মনে করবে না জেনে বুঝে, তারাও কাফের। তাহলে প্রতি বছর সংসদে গিয়ে আমরা কাম বিয়া করতাম, আন্দোলন করতাম, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, আন্দোলনও আমরা করবো, গুলিও আমরা খামু, দরকারটা কি? সংসদে যারা চেয়ার নিয়ে বসে আছে তাদেরকে জিজ্ঞেস করি, চাচারা, মুরব্বীরা, ও মুরব্বী, আপনারা কি মুসলমান না কাফের? যদি বলেন মুসলমান, তো আপনাদেরই ইমানি দায়িত্ব কাদিয়ানিরে কাফের ঘোষণা করা। আর যদি বলেন আপনারা মুসলমান না, তাহলে আপনাদের ব্যাপারে এই দেশের মানুষ সিদ্ধান্ত নিবে। কথা বলেন, কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করে না কা? এরা না গণতন্ত্রে বিশ্বাসী? অধিকাংশের মত যেদিকে সিদ্ধান্ত সেদিকে। এ দেশের অধিকাংশ মানুষ কি কাদিয়ানি কি মুসলমান? তাহলে 90% মুসলমানের দাবি কাদিয়ানিরা কাফের, সংসদে কাফের পাশ হয় না কেন? এটাই গণতন্ত্রের প্রতারণা। গণতন্ত্র কোনোদিন এদেরকে ঘোষণা করবে না কাফের, গণতন্ত্র কোনোদিন সাদপন্থীদেরকে বাতিল ঘোষণা করবে না, গণতন্ত্র কোনোদিন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করবে না, গণতন্ত্র কোনোদিন খ্রিস্টানদের ধর্ম প্রচারকে বন্ধ করবে না, গণতন্ত্র কোনোদিন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করবে না। গণতন্ত্রের কাজই হলো বাইয়ে বাইয়ে লাগাইয়া দেওয়া আর উপর থেকে তাদের উপরে সরকি ঘুরানো, ডিভাইড অ্যান্ড রুল। বুঝেননি? গণতন্ত্র দিয়ে কাদিয়ানিরে এখন বলতেছে না ইসলামী সমমনারা আমরা একমত হইয়া যাই, সব ইসলামী সমমনারা এক হইয়া যদি গণতান্ত্রিক সিস্টেমকে গ্রহণ করে এরপরে ক্ষমতায় আসে, আমি ইনশাআল্লাহ আস্থার সাথে বলতে পারি, দায়িত্বের সাথে বলতে পারি, এই ইসলামী দলেরাও কাদিয়ানিকে কাফের ঘোষণা করতে পারবে না। কারণ গণতন্ত্রের মূল মন্ত্র সকল ধর্ম, সকল মতবাদ, সকল আদর্শ সব সঠিক। এই জন্য দেখেন না, পতিতারাও সাংবাদিক সম্মেলন করে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। বোঝনি মুসলমান গণতন্ত্রের পিছিয়ে পিছিয়ে ঘুরতেছ, 53 বছর গোলামি করতেছ, 53 বছর, আরো 53 বছর করলেও লাভ হবে না। গণতন্ত্র দিয়ে ইসলাম আসবে না, খেলাফত আসবে না। গণতন্ত্র নামক মূলা এবং কলা এটা ঝুলাইছে শুধু তোমাকে খেলাফত থেকে বঞ্চিত রাখার জন্য। তুমি তো বুঝলা না, গণতন্ত্র দিয়েই তো আমাদের খেলাফতকে ধ্বংস করা হয়েছে। মুসলমানরা যে কোনো মুহূর্তে আবার খেলাফতের দিকে মন নিবে, এই জন্য তারা বাইখাল করছে। এটা বাই ক্যানেল, বাইখাল। নদীর মাঝখানে যদি আপনি বান দিয়া দেন, 1 বছর পরে হোক 50 বছর পরে হোক, এটা ভাঙবেই ভাঙবে। কিন্তু যদি পাশ দিয়ে আরেকটা বাই রোড করে দেন, জীবনে ভাঙবে? ভাঙবে। এই আমাদের খেলাফত ছিনিয়ে নিয়ে গণতন্ত্র ধরাইয়া দিছে মূলা খা।
কলা হাগইরা থাক, এই লাগলো লাগলো লাগলো, এবার মনে হয় চলে যাব, এবার মনে হয় পেয়ে যাবো, জিন্দিগি তো পাবি না। 100% ভোট পাওয়ার পরেও গণতন্ত্রওয়ালারা ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে না, সম্ভব না। আলজেরিয়ায় হয় নাই, মিশরে হয় নাই, তিউনিসিয়ায় হয় নাই। আলজেরিয়া এবং মিশর 90%-এর বেশি ভোট পেয়ে ক্ষমতায় গেছে। ক্ষমতায় গিয়ে এক মিনিট খেলাফত প্রতিষ্ঠা করার আগেই সেনা অভ্যুত্থান ঘটাইয়া দিছে। তিউনিসিয়াওয়ালারা পাশ করছে, কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই তাদেরকে ইসলাম নিষিদ্ধ বলে সেনা অভ্যুত্থান ঘটাইয়া দিছে। আরো আশ্চর্যজনক বিষয়, গণতন্ত্র দিয়ে যে ইসলাম প্রতিষ্ঠা হবে না আপনারা কেন বুঝেন না? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, যারাই ক্ষমতা ছিল কেউ কি পতিতালয় বন্ধ করতে পারছে? কেউ কি সহশিক্ষা বন্ধ করতে পারছে? তো তাইলে বুঝেন না কিনলে কি রে? ইসলামী দলের অনেক নেতারাও তো এমপি ছিল, কোনোদিন মদের লাইসেন্স বন্ধ করতে পারছে? ড্যান্স ক্লাব, নাইট ক্লাবের অনুমোদন বন্ধ করতে পারছে? পারে নাই। বরং যারা গণতন্ত্র করে নাই তারা পারছে। সিলেটের যুবকেরা এলাকার মুরব্বীদেরকে নিয়ে রেস্টুরেন্ট নামক নিরাপদ পতিতালয় জ্বালায়া দিছে। এটা সম্ভব?
তাকবীর, দ্বীন ইসলামের আলো, ফেরাউনের কাফেররা।
এই মুসলমান, এই যে আপনারা দেখেন না গত সপ্তাহে সিলেটের যুবকেরা রেস্টুরেন্ট দেখছেন নি? রেস্টুরেন্টে ধরা গেছে জোড়ায় জোড়ায় কপত কপতি তরুণ তরুণী, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, স্কুল কলেজের ছেলে মেয়ে, বন্ধু বান্ধবী, কি মজা না? আহা, আহারে মুসলমান, আহারে মুসলমান। কোন কোন মেয়ের হাতে পায়ে মোজা ছিল, দেখেন আপনারা দেখেন ইউটিউবে আছে। কোথায় গেছে? হোটেলে হোটেলে, রেস্টুরেন্টে। রুম ভাড়া কতক্ষণের জন্য জানেননি? 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা, 3500, 2500, 2000 টাকা। ওই যে সময়টা ক্লাস টাইম, এই সময়টা নারী পুরুষ ভেদাভেদ নাই, সবার জন্য শিক্ষা চাই। ওরা কয় কি শিক্ষা, আমরা দর্শনে যাই। দেখ এবার কি বেশ্যা, কি বেলাজা, কি বেহায়া, কি বেশরম। পোলারে এমনি করে ধরা কয় সে আমার বয়ফ্রেন্ড। কত ইনি কিনলে আসস? ক ভালো লাগছে দে আসি আর। আর আসছি না, আগে আরো অনেকবার আসছি। পড়ালেখা ডিজিটাল স্মার্ট, স্মার্ট যুগের আর ডিজিটাল যুগের ডিজিটাল স্মার্ট ছেলে মেয়ে বয়ফ্রেন্ড প্যান্ট লয়ে গেছে।
লজ্জা শরম থাকলে কচু গাছের লগে ফাঁসি দিয়ে মরা দরকার। লজ্জা তো নাই। ইদা লাম তাস্তাহি ফাসনা মাসে, লজ্জা নাই দেখেই তো ইস, বিবাহ বহির্ভূত সম্পর্ক। আজকে এটা মনে হয় যেন মানে কিছুই না, মনে হয় এটা কোনো কিছুই না, ঘরে ঘরে চলতেছে। আপনাদের এই টাঙ্গাইলীয় পতিতালয় আছে না? তাই বন্ধ করছে কেউ? করতে পারবে? গণতন্ত্র দিয়ে জিন্দিগি তো পারবে না। হাতটাকে সমকামীরা পর্যন্ত তাদের সমকামিতার পতাকা নিয়ে ঢাকা শহরে মিছিল করছে। এটা কিসের কারণে? ইসলামের কারণে জ্ঞান? একমাত্র গণতন্ত্রের কারণে। গণতন্ত্র যতদিন থাকবে তুমি নিজেকে পরিপূর্ণ মুসলমানও পরিচয় দিতে পারবে না। আচ্ছা, আমার কথা অনেকে অসন্তুষ্ট হয়, অসন্তুষ্ট হন কা? আপনারা যে ইসলামী দল করেন, আপনাদের ইসলামী দলের নেতাদেরকে বলেন তো দেখি, একদিন প্রকাশ্যে জাতীয় সম্মেলনে বলবে আমাদের আকীদা বিশ্বাস একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, আমরা ক্ষমতায় গেলে একমাত্র সংবিধান কোরআন চলবে, অন্য কোনো সংবিধান চলবে না। এ কথা মুখে বলুক এবং তাদের দলীয় সংবিধান আছে না, ওটার মধ্যে লিখুক। তাই লিখে দিতে পারেনি?
পর্দায়
কভি মুমকিন নেহি হোগা, ইম্পসিবল।
ক্ষমতা গেলে পর্দায় করে হারবো না, ক্ষমতা গেলে পর্দায় করে হারবো না, তাই কইলে।
হ্যাঁ, ক্ষমতায় গেলে পর্দাই করাইতে পারবো না। কয় আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পরতে বাধ্য করবেন? এক দৈয়ুস মহিলা প্রশ্ন করছে, সাংবাদিকা, এখান দিয়ে খোলা, এখান দিয়ে খোলা। রে আমাদের ইমান সব দিক থেকে নিয়ে যাইতেছে তো। ও প্রশ্ন করতেছে ইসলামী দলের প্রধানেরে, নেতারে, আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পরতে? কয় না না না, আমরা ক্ষমতায় গেলে কাউকে বোরকা পরতে বাধ্য করবো না, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় পরবে না। তার মানে কি, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় ল্যাংটা আনবে। এটার নাম নি ইসলাম। আপনারা ক্ষমতায় গেলে কি রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন? আমরা ক্ষমতা গেলে ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব, প্রতিষ্ঠা করব। কে রে তুই ইসলামের নাম দিয়া মুসলমানদের ধোকা দিয়া ভোট নেস, ভোট চাস, তুই ডাইরেক্ট ক আমরা ক্ষমতায় গেলে ইসলামী শাসন ব্যবস্থা করব, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব। এ কথা বলার সাহস নাই, কারণ গণতন্ত্রে ঢুকছেন আপনি, সেখানে লাগাম দিয়েছেন, হয়তো দিল্লি নয়তো ওয়াশিংটন। যখনই আপনি কোনো দিক থেকে রশি টান দিবেন, তারা টান দিবে, আপনার কান ছিঁড়ে যাবে। আরে মিয়া, ইসলামী শাসনতন্ত্র এই শব্দটাই তো রাখতে পারেনি। শাসনতন্ত্র এটা বাদ দিতে হয়েছে। জিহাদ ফি সাবিলিল্লাহ এই শব্দটা রাখতে পারে না, এটা বাদ দিতে হয়েছে। আপনারা জিহাদ ফি সাবিলিল্লাহ কেমনে বলেন? এই দেশে জিহাদ ফি সাবিলিল্লাহ এটা তো জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ। জিহাদ হলো উগ্রবাদ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ। আল্লাহ যেটাকে ফরজ করছে গণতন্ত্র সেটাকে হারাম করছে।
আল্লাহ জেহাদকে ফরজ করছে, গণতন্ত্র জেহাদকে নিষিদ্ধ করছে। আল্লাহ ছেলে মেয়েদেরকে কম বয়সে না, হওয়ার পর থেকে যে কোনো বয়সে বিয়ে দিতে পারবে সিদ্ধান্ত করছে। আর গণতন্ত্র সিদ্ধান্ত করছে 18 বছর পর্যন্ত বিয়ে দেওয়া হারাম, বিয়ে দিলে 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাস জেলখানা। জানেননি? জানে না। 14 বছর, 15 বছর, 16 বছর, 17 বছর, 11 মাসেও আপনার মেয়েকে বিয়ে দিতে যাবেন, আপনার বাড়িতে পুলিশ আসবে। কিন্তু ওই যে রেস্টুরেন্টে ধরা খাইছে সব 14, 15, 16, 17, 18, 19 বছরের মেয়েরা, হুজুর রেস্টুরেন্টে যাওয়ার বয়স হয়েছে, বিয়ে দেওয়ার বয়স হয় নাই। বুঝে না কিছু। হায় আল্লাহ, আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে মুসলমানই হইতে পারবে না। গণতন্ত্র যতদিন বিশ্বাস করবে চালাইবে, তুমি পরিপূর্ণ কোরআন মান্যে হওয়ালা হইতে পারবা না যদি তুমি কি করো, গণতন্ত্র করো। কেন? কারণ গণতন্ত্র দেখেন, গণতন্ত্রওয়ালারা কি বলে, আমরা ক্ষমতায় গেলে এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করব যেখানে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। এবার কি হয়েছে? এটা খিচুড়ি কি? এটাই তো গণতন্ত্রের মূল কথা। নারী পুরুষে ভেদাভেদ নাই, ধর্মে ধর্মে ভেদাভেদ নাই, লিঙ্গে লিঙ্গে ভেদাভেদ নাই। আলহামদুলিল্লাহ, এই ব্যাপারে এসে আমি ডোনাল্ড ট্রাম্পকে স্বাগতম জানাই, শুভেচ্ছা জানাই। ডোনাল্ড ট্রাম্প প্রথম দিনই বলে দিছে, আমেরিকায় থাকতে হলে লিঙ্গ দুইটা হয়ে থাকতে হবে, হয়তো পুরুষ নয়তো নারী, ট্রান্সজেন্ডারবাদ বলতে কোনো জানোয়ার নাই। আল্লাহ অনেক সময় পাগল ছাগলের দিয়েও কিছু কাজ নেয়, এর মধ্যে এটা একটা নিল আর কি। হ্যাঁ, ইন্নাল্লাহ ইউআইয়িদু হাযা দ্বীনা বিরাজুলিন ফাজির। অনেক সময় বেহুদা লোককে দিয়েও দ্বীনের কিছু কাজ আল্লাহ কি করে নিতে পারে, আদায় করে নিতে পারেন। এই ডোনাল্ড ট্রাম্প একটা করলো, সে আইন করে দিছে এই দেশে থাকতে হলে পুরুষ কয়টা, লিঙ্গ কয়টা হবে, দুইটা, তৃতীয় লিঙ্গ বলতে কোনো বেহুদা থাকবে না। এই দেখছে যে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দিতে হয় এটার পিছনে। দুনিয়ার সবচেয়ে বাজে কাজ, সবচেয়ে নিকৃষ্ট কাজের মধ্যে একটা কাজ এই সমকামিতা। এটার জন্য কোনো বাজেট দেওয়া হবে না। এখন সারা দুনিয়ার সমকামীরা জলে।